যাওয়ার পরে আমি আপনার সাথে দেখা পাইনি, আপনি সামাজিক কাজে আমাদের কল্যাণে দেশের বাইরে ছিলেন। তারপরে আমি আপনাকে আপনার নাম্বার নিয়েছিলাম, আপনাকে হোয়াটসঅ্যাপে অনেকবার নক দিয়েছি কিন্তু রিপ্লাই পাইনি। এটা আমার কোথায়? যখন ওই দিন কিছুদিন আগে এই যে আপনার পেজে এই যে আমাদের কুমিল্লার এই লাইভটা দেখলাম, তখন আমার মনে একটা আশ্চর্য আছে যে আমি আমার ভাইকে দেখতে পারবো। আসলে আমার কোনো বড় ভাই নাই, আমি মনে করি যে আমার একমাত্র বড় ভাই হচ্ছে আমার। আমি সত্যি আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি আমার বড় ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছি।
তুমি অফিসে গেছিলা? আমি ছিলাম না তখন। আর এই হোয়াটসঅ্যাপে আসলে অনেক মেসেজ। আমি আসলে
তারপরে আমি
বরুড়া, কোন গ্রাম তোমার?
ওরা আমরা তুমি
আমড়াতলি। আমাকে একজন এসে বলছিল যে বরুড়াকে একজন বাইরে দাঁড়াই আছে, এটা তুমি?
জি জি আমি আছি।
আসলে মানে আমি একটু একটু বসে, হ্যাঁ,
আমি এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, আপনি যখন পাশে থাকবেন।
মানে তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও? তুমি কান্না করতেছো কেন? আসলে এটা এটা হলো মানে আমি আমি আজকে বিশ্বাস করি এই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এটা কোনো শুটিং শুটিং স্পট না, বা আমরা ওনাকে ওরা সাজিয়ে নিয়ে আসছি, ও একটু কান্নাকাটি করলো এটা ভাইরাল হয়ে গেল, এমন কোনো চিত্র না। কিন্তু বিশ্বাস করেন, আমি জানতামও না। আমাকে একজন এসে বলতেছে যে ভাই আপনার সাথে একজন দেখা করতে আসছে, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। ও কিন্তু রেজিস্ট্রেশন করে নাই। তো কি বলবো আসলে, এই যে মানে আমি মনে করি আমার এই সতেরো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, তো এটাই হচ্ছে আমার শ্রেষ্ঠ দিন এবং শ্রেষ্ঠ পাওয়া। যে মানুষ, আমি জানি না মানুষের জন্য আমি কি করতে পেরেছি, কিন্তু একটা এই এই উঠতি বয়সের একটা যুবক, সেও আমাকে ভালোবাসে। আমি জানি এই এই বয়সের পোলাপান ভালোবাসা হচ্ছে টিকটকারদের, যারা হ্যাঁ মানে সোশ্যাল মিডিয়াতে ইয়ে করে। হ্যাঁ তুমিও নিজেও টিকটকার? আচ্ছা, এখন তো আমাদের সাথে থাকলে তো টিকটক করা যাবে না, একদম ছেড়ে দেবে।
আচ্ছা এটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
শোনো, টিকটক ছাড়তে হবে না। টিকটক প্ল্যাটফর্মটা আমাদের ফেসবুকেরই প্ল্যাটফর্ম। ফেসবুক যেমন, টিকটকও এমন, ইউটিউব এমন। কিন্তু আমরা ওই যে বললাম না, আমাদের এই এই যে আমাদের এই এই যে জায়গাটা, এখানে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন টিচার, সব ধরনের লোক আছে। তা আমরা টিকটকে ভালো কন্টেন্ট আপলোড করে আমরা যদি ভালো কিছু করতে পারি, অসুবিধা কোথায়, ঠিক না? তা টিকটককে ঘৃণা করার কোনো সুযোগ নেই, কারণ এগুলো না থাকলে আমাদের বাতই তো থাকতো না। কি তো আমরা এখানে আসলাম কেন?
হুম, বলো।
ওই দিন আপনি আমাদের এলাকায় গিয়েছিলেন, ওই যে চন্ডমুড়াতে একজন
হুম, গেছিলাম। একটা মানুষ বাচ্চারে মেরে ফেলছে।
হত্যা হত্যা করছিল, তখন ওই ছেলের জানাজায় গিয়েছি, কিন্তু আপনার সাথে দেখা করে আমি গিয়েছি, আপনি চলে গেছেন, আমি চলে আসছি।
হ্যাঁ, আমি ঠিক আছে, তো তুমি এখানে থাকো, তোমার যে কোনো প্রয়োজনে। আমি শুনছিলাম তুমি একটু সমস্যা, কি সমস্যা একটু বলো তো?
এটা আমার জন্মগত
মানে পা ঠিকভাবে চলে, মাজার সমস্যা।
মাঝে
এখন কি কি কন্টেন্ট ক্রিয়েট করো?
আমি বললাম না, মূলত টিকটক করি। এখন শিখাটা শুধু আপনাদের থেকে, হ্যাঁ, শিখা মূলত আপনার থেকে।
ওইগুলো না মানে টিকটকে কি কন্টেন্ট করো?
এই যে ধরেন না, স্পেশালি আপনার ভিডিও আমি নিজে আপলোড করি,
মানে আমার ভিডিও নিয়ে তোমার পেজে আপলোড করো?
জি, তারপরে কপিরাইট মারে, কপিরাইট পরে আমার এখানে আমার আমার ফ্রেন্ড, এই যে আপনার ছোট ভাই, উনি আমার ফ্রেন্ড, ফ্রেন্ডে বলতে পারি, আমাদের বোরা থানার গর্ব, হালকা ওয়াশ হৃদয়।
হুম, এই ভেজাল কি হৃদয় লাগাইছে?
না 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 না, হৃদয় কোনো ভেজাল লাগায় নাই, হৃদয় আমার সাহসটাকে আরো জোর করে তুলেছে। পারবো, হৃদয় আমাকে সাহস দিয়েছিল, তুমি পারবে, কিন্তু কষ্ট করতে হবে।
তুমি পারবে। এর লেগে এর লেগে বাইরে বাইরে দাঁড়ায় আছো, কিন্তু ঠিকই আজকে স্টেজে আয়া পড়ছে। কেউ আটকাইতে পারছে তোমারে?
জি জি না,
এই আটকানো যাবে না। যে মানুষ আটকাইয়া যাবে সে মানুষ জীবনে শেষ হয়ে যাবে। এই জীবনে ওর স্টেজে দেখতে পাইতেন, ও ওখান থেকে চলে যেত, নাহলে দূর দূর করে তাড়াই দিতাম, কিন্তু ওখানে আসছে কিভাবে আসছে? সিস্টেম, সিস্টেম। এই অন্তরটা পরিষ্কার। আমরাও ভাই অন্তর পরিষ্কার করে সামনের দিকে আগায় যাই, আমরা কেউ দমাইতে পারবো না। হ্যাঁ, বিশ্বাস করেন, কোন এক সময় লুঙ্গিটা পর্যন্ত পরতে, ওই নতুন লুঙ্গি ঈদে কিনতে খবর হয়ে গেছিল। টিপু চৌধুরী কোট পইরা স্টেজে ওঠে, কেমনে কেমনে? আপনারা পারবেন না? পারবেন না? আরো বেটার পারবেন। আমি সিধু মিয়া কে, আপনারা এর চেয়ে ভালো পারবেন, কিন্তু লাইগা থাকতে হবে ভাই। ওই লজ্জা, ইগো, হ্যাঁ আমি এটা করবো না, হ্যাঁ বাইরে কইলে তো এই অপরাধে, মানে এগুলা রাখাই যাবে না। আগাইতে হবে, আগাইলে সাকসেস আসবে। ওর আটকাইতে পারছে, রেজিস্ট্রেশনও করে নাই, বাইরে দারোয়ানও আটকাইতে পারে নাই, কোনো না কোনো উপায়ে ঢুকে গেছে। অনেক আমি ঢোকার সময় খেয়াল করছিলাম, আমি ভাবলাম মানে পথচারী সালাম টালাম দিতে গেছে, আটটায় আসছে, দেখছেন?
সকাল আটটায় এসেছি,
হ্যাঁ, তো হ্যাঁ নাস্তা করছেন?
এই পর্যন্ত কিচ্ছু নেই।
আই হায়, ওই যে আমাদের আমাদের নাস্তা মনে হয় আছে, ওর একটা নাস্তা দেন, আর তুমি পুরো প্রোগ্রামে থাকবা, খাইবা, তোমার রেজিস্ট্রেশন ফি আমি দিব, ঠিক আছে?
এখন আমি শুধু অনেক ধন্যবাদ, আর স্পেশালি ধন্যবাদ হচ্ছে আমার বন্ধু হৃদয়কে, শুধু এই হৃদয়ের জন্য এইমাত্র আমি এখানে আসতে পারছি।
শাওন কই? শাওন
তো আমি এতটুকু বলতে চাই যে আমাদের এই যে কুমিল্লা, আমাদের যে এই কুমিল্লা, কুমিল্লা এখন কুমিল্লা মানে ব্র্যান্ড। কুমিল্লাতে এই সারা বাংলাতে যদি কোনো ভালো জেলা থেকে থাকে, আদর্শবান জেলা থেকে থাকে, আমি মনে করি যে আমাদের এই কুমিল্লা। কেন এবার তো বলবে যে কেন, এবার আমি বলবো যে এই আমাদের এই কুমিল্লাতে এমন এমন বাবার ছেলে, এমন এমন বাংলার ছেলে আছে যাদের জন্য আমাদের এই কুমিল্লা শুধু বাংলাদেশের সারা বিশ্বে এক নাম্বার জেলা হয়ে দেখাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই মোবাইল মোবাইল ঠিক করে দেয়,
এটা কখনোই না।
কোনো সমস্যা নাই।
আমি
ভাই মোবাইলের ইয়াটা বন্ধ করেন, সাউন্ডটা।
আমি দোয়া করি আমার ভাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করে, হায়াতে তৈয়বা দান করে।
সবার সবার জন্য দোয়া করবেন।
আমি সবার জন্য দোয়া করি, স্পেশালি তোমার জন্য।
ওরে আমার ভিডিও আপলোড করো, এই আমার ভিডিও আপলোড করে এর লেগে আমার লেগে বেশি দোয়া নাকি?
তারপরে আমি আশা করব যেইভাবে তুমি কুমিল্লাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছ, আশা করবো সামনের দিকে আরো ভালোভাবে কুমিল্লাকে এগিয়ে নেবে ইনশাআল্লাহ।
শোনো এখন না, এখন মেইন কথা হচ্ছে ফেসবুক কিন্তু এটা বেশি দিন অ্যালাউ করবে না। যেমন আমার ভিডিও বা আমরা একে অন্যের ভিডিও অনেক সময় আপলোড করি, মজার ছলে একটা কোনো প্রবলেম নাই, কিন্তু যখন কন্টিনিউয়াসলি করবা তোমার কিন্তু এটার কোনো ভবিষ্যৎ নাই।
আমি
তুমি নিজেকে তৈরি করতে হবে, নিজেকে শোনো, নিজেকে তৈরি করতে হবে। এটা করতে হলে তোমাকে আগে কি করতে হবে, কিভাবে ভিডিও করতে হয় ওটা শিখতে হবে, কিভাবে ভিডিওটা এডিটিং করতে হয় শিখতে হবে, কিভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড করলে ভাইরাল হয় সেটা জানতে হবে। তার মানে এই নয় যে তুমি জামা কাপড় খুললা শুধু জাঙ্গিয়াটা খুললা রাস্তায় নামলা ভিউ হয়ে গেল। এমন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন এটাই হচ্ছে ভাই। এটা বুঝি না যে যে সিধু মিয়াও যদি রাস্তায় কাপড় চোপড় ছাড়া নামে এটাও ভাইরাল হইব, কিন্তু ভাইরাল হওয়া সত্যিকারের ভাইরাল হওয়াটা এত সহজ না। আমরা যদি দুই হাজার সতেরো সাল থেকে এখন পেজে আমার ফলোয়ার হয়তো মিনিমাম দশ মিলিয়ন, কিচ্ছু লাগতো না, যে ব্রেইনে যে জিনিসগুলো আছে ফোনটা আমি এটি লাগাই দিতাম হয়ে যেত। কিন্তু এটি হলে তো আমার সমাজ কিচ্ছু পাইবো না রে ভাই। আমার বাবারে রাস্তায় কেউ দেখলে থুতু দিব যে এটা কবিরার ফুত তো যাওরা পাবো না, কি লাভ হলে টেহা দিয়ে কি করবো, এ অল্প টেহা দিয়ে অল্প টেহাই খাই। হ্যাঁ, এটা করা যাবে না। নিজে নিজেকে ডেভেলপ করো। তোমার এই যে মাজায় ব্যথা, মাজা সোজা হয়ে যাবে, মাজা আরো স্ট্রং করো, আমরা আছি সবাই তোমার সাথে, ঠিক আছে?
আমার একটা মোবাইল প্রচণ্ড দরকার, এখন আমি এটা পাচ্ছি না।
পাই না, আল্লাহর দোয়াই লাগে। একটু পরে তুই কইবি আমার একটা সুন্দর বউ দরকার।
দিবে।
না না, আমার বাবা আনবে আমার জন্য,
ও তোমার বাবা, বাবা কি করে?
প্রবাসী।
এত প্রবাসীর সন্তান, এত মানে আরো আগে ভালোবাসা বেশি পাওয়ার কথা ছিল, আগে বলবো না তুমি?
আমি তো তোমার পাই না।
আই হ্যাঁ পায় পায় মানুষ পায়, তুমি একটু মন থেকে চাইছো তো একটু স্পেশালি পাইছো, সবাই তো রাস্তাঘাটে পাইছো, তুমি তো পাইছো।
এই যে দেখেন ধৈর্য কি জিনিস ভাই, একটু সময় নিতেছে, একটু মনে কিছু মনে করেন না। ধৈর্য কি জিনিস, ভালোবাসা কি জিনিস, এটা হচ্ছে একটা নিদর্শন। এগুলো কিচ্ছু না ভাই। আপনারাও আপনাদের জায়গা থেকে কাজ করেন, আপনারাও আপনাদের জায়গা থেকে ভালো কিছু করেন, দেখবেন ওই যে আজকে অনেকেই গ্রুপে বা আমরা অনেকেই মনে মনে হয়তো বা চিন্তা করতে পারি যে কুমিল্লার অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে এখানে আসে নাই কেন, প্রশ্ন জাগে না? আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা যাদের কাছে পাত্তা পাওয়ারও সুযোগ নাই, বাড়ি কুমিল্লা, তাদের কাছে আমরা ইনভাইটেশন পাঠাইছি, তারা আসে নাই। এমনকি ফায় ধরতাম, এতে আপনাদের মান ইজ্জত থাকবে। এবং আমি মনে করি এই, এই শক্তিটা, এই আজকের দিনটা আপনারা তৈরি করেন যে তারা আপনাদের জন্য পিছনে লাইন ধরে বইয়া থাকবো, আপনারা স্টেজে ওইটা কথা কইবেন। পারবেন না? পারবেন তো নাকি? পারবেন না মনে হয়, না খাইয়া কাচ্চি খাবেন তো একটু, তখন জোর বাড়বে নাকি? পারবেন তো নাকি? পারতে হবে ভাই, পারতে হবে। কুমিল্লাকে সারা দুনিয়ার কাছে দেখাইতে হবে। আসিফ ভাই একটা কথা বলতো প্রায়, কুমিল্লা হচ্ছে পৃথিবীর রাজধানী। অন্য অনেক জেলার পোলাপান এই কথা শুনলে হাসে, কুমিল্লা রাজধানী হয় কেমনে? জানেই না ইতিহাস, কুমিল্লা যে একরকম এক সময় রাজধানী ছিল। ত্রিপুরার রাজধানী কুমিল্লা ছিল না? তার মানে কি? আমরা ইতিহাস ঐতিহ্যে আমরা অনেক আগেই রাজধানী। আমরা এই বিভাগ ঘোষণা করণ লাগতো না ভাই। আমরা বিভাগ দিয়ে কি করবো? আমরা তো রাজধানী চাই, আমরা রাজধানী চাই। কেউ না দিলেও কিচ্ছু করার নাই। আমি আমার মনে লালন করব এই কুমিল্লা হচ্ছে আমার রাজধানী। এই কুমিল্লার সন্তানরা একদিন আগে যাবে, ভালো কিছু করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
টিকটক না অ্যালাউ, অবশ্যই অ্যালাউ, কিন্তু ব্যাড কন্টেন্ট not allow, ঠিক আছে?
No, no.
ওকে, তুমি বসো। Okay, thank you.